এই ছুটকি শুনে যা,
কি কি হয়েছে মা বলো বলো?
এই তোর দিদা এসছে।
কোথায় মা কোথায়?
আরে দাঁড়া পরে দেখবি। এই নে দোকানে যা, তোর দিদার জন্য পান আর সুপারি নিয়ে আয়।
না আমি রোদে যেতে পারবো না।
আরে তোর দিদা তোর জন্য অনেক খাবার নিয়ে এসছে, জামা নিয়ে এসছে, সাজার জিনিস নিয়ে এসছে।
ঠিক আছে মা, ঠিক আছে আনছি। ও মা, ও মা, হয় না তোমার পান।
এনেছিস?
হুম,
কোথায় দেখি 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 কি পান। এই এগুলো পান কোথায়? তো লাউ পাতা।
হ্যাঁ দিদার পান খেতে হবে না, বাড়ি থেকে আনেন না কেন? হুম, শুধু ভুলে যায়।
দুষ্টু মেয়ে, তোকে দেখাচ্ছি মজা। দাঁড়া দাঁড়া। এই ছুটকি, এই ছুটকি, তুই বলছিলি না মা আমাদের একটা আইফোন হলে ভালো হতো?
কি মা বলো বলো? হ্যাঁ বলেছিলাম তো মা, মা তুমি এনেছো?
হ্যাঁ এই দেখ তোর জন্য একটা আইফোন কিনে নিয়ে এসেছি।
ইয়ে দাও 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 দাও, তুমি উল্লু বানাচ্ছ আমাকে।
না না তুই খুলে দেখবি তো,
ঠিক আছে চল চলো খুলি, মা দেখি সত্যি কথা বলছে নাকি। এই ফোন
পছন্দ হয়েছে দেখ তো।
খুব পছন্দ হয়েছে, এই আমার সোনা হলো, আমি খুব খুশি। ইয়ে বিঙ্গো চিপস খাই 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 খাই। ওরে বাবারে কি ঝাল কি ঝাল, আর খাবো না।
বিঙ্গো চিপস খাই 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 খাই। ওরে ওরে কি যাও কি যাও, আর খাবো না খাবো না।
বিঙ্গো চিপস খাই খাই খাই। ওরে বাবা রে, কি জাল, আর খাবো না।
এই ছুটকি,
হুম,
মাংস আর দেব?
হ্যাঁ কাকিমা, এই ব্যাগটা দিয়ে দাও, ফ্রিজে রেখে তিন দিন ধরে খাবো।
হ্যাঁ এটা তোমার বাড়ি, বিয়ে বাড়ি নয়। এই ছুটকি,
কি হয়েছে বলো বলো?
এই দেখ তোর জন্য আমি গরম গরম বিরিয়ানি এনেছি,
তাই নাকি? কই দাও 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 দাও।
এই নে।
ইয়ে বিরিয়ানি খাবো। ইয়ে
আরে পরে নাচ করবি, আগে খুলে দেখ তো
ঠিক আছে,
লেগ পিস দিয়েছে নাকি দেখ,
লেগ পিস দিয়েছে।
দেখবি তো।
ইয়ে আজকে গরম গরম বিরিয়ানি খাবো। এ মা কোথায় বিরিয়ানি? এগুলো তো মাটি, মাটির দলা।
এ ছুটকিকে উল্লু বানায়াস।
না তোমার বিরিয়ানি তুমি খাও, এই দেখো লেগ পিস দিয়েছে, না তুমি খাও।